মধ্য রাতের সাদা ছায়া। রাত তখন প্রায় বারোটা বাজে। গ্রামের শেষ মাথায় দাঁড়িয়ে থাকা পুরনো তাল গাছটার নিচে এক অদ্ভুত শীতল বাতাস বইছিল। সবাই বলে সেই গাছটার নিচে নাকি রাতে কেউ যায় না, কারণ সেখানে নাকি একটা সাদা ছায়া ঘুরে বেড়ায়। সেদিন হঠাৎ করেই রবিন নামের এক ছেলে বাড়ি ফেরার পথ জন্য ওই পথটাই ধরে। বাতাস থমথমে, চারদিক নিস্তব্ধ। হঠাৎ সে শুনল টুক টুক পা ফেলার শব্দ। রবিন থেমে গেল, চারদিকে তাকালো, কেউ নেই। তবুও পায়ের শব্দ যেন তার পিছন থেকে এগিয়ে আসছে। হঠাৎ তাল গাছটার দিকে তাকাতেই তার চোখ বড় হয়ে গেল। কেউ একজন সাদা কাপড় জড়ানো গাছের নিচে দাঁড়িয়ে আছে। মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু মাথা ধীরে ধীরে রবিনের দিকে ঘুরে গেল। ঠান্ডা কণ্ঠে একটা শব্দ ভেসে এলো, ফিরে এসো। রবিন দৌড় দিতে গেলে ঠিক তখনই সাদা ছায়াটা তার আগেই পথের মাঝখানে এসে দাঁড়ালো। কিভাবে এলো কেউ বুঝতে পারেনি। তখনই রবিন দেখতে পেল ওই পা নেই, মাটি থেকে দেড় হাত উপরে ভেসে আসে। হঠাৎ বাতাস কেঁপে উঠল আর ছায়াটা চিৎকার করে উঠল, আমি এখনো অপেক্ষায় আছি। সে রাতের পর রবিনকে আর কেউ রাস্তার ওই অংশে যেতে দেখেনি। আর মাঝে মধ্যে রাত বারোটার পর পথটাতে এখনো নাকি কারো পায়ের শব্দ শোনা যায়। রবিন নিখোঁজ হওয়ার পর গ্রামের সবাই আতঙ্কে ছিল। যে রাস্তায় তার সাথে ঘটনা ঘটেছিল সেই তাল গাছটার নিচে কেউ আর যায় না। কিন্তু রবিনের ছোট ভাই রিফাত বিশ্বাসই করতে পারছিল না যে তার ভাইকে কোনো ভূত নিয়ে গেছে। সে ঠিক করলো সত্যিটা সে নিজেই খুঁজে বের করবে। রাত ঠিক বারোটার আগে সে টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়লো। আচ্ছা ভাবো, চারিদিকে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে ঝিঝি পোকার শব্দ। রিফাতের টর্চের আলোয় কাঁপতে কাঁপতে তাল গাছটার কাছে পৌঁছালো। ঠিক তখনই হঠাৎ তার পেছনে কেউ যেন ফিসফিস করে বলল, এখনো কেন এলে? রিফাত ঘুরে তাকালো, কেউ নেই। হৃৎপিণ্ড দ্রুত ফুকফুক করতে লাগলো। তবু সে এগিয়ে গেল। তাল গাছটার কাছে যেতেই মাটিতে একটা জিনিস চোখে পড়লো, একটা পরিচিত লাল সুতো বাঁধা কাঠের চাবির রিং। এটা রবিনেরই। রিফাত চাবির রিংটা তুলতেই হঠাৎ বাতাস জমে বরফের মতো ঠান্ডা হয়ে গেল। টর্চের আলো নিচে থেকে নিভে গেল। চারদিক অন্ধকার, একদম নিস্তব্ধ। তখনই তার সামনে ধীরে ধীরে একটা সাদা ছায়া তৈরি হতে লাগলো। আর সেই ছায়াটি রিফাতের কানে ফিসফিস করে বলল, ওকে ফেরত চাইলে তোমাকে ওর পথটায় হাঁটতে হবে। রিফাত ভয়ে কাঁপলেও দাঁড়িয়ে রইল। কিন্তু এরপর যে ঘটনা ঘটলো তা পুরো গ্রামকে কাঁপিয়ে দিয়েছিল। কারণ পরের সকালে তাল গাছটার নিচে লোকজন দেখতে পেল রিফাতের টর্চ, রবিনের চাবির রিং, কিন্তু দুজনের কেউই নেই।
এখন গ্রামের মানুষদের দাবি, রাতে ওই রাস্তায় গেলে দুজনের কণ্ঠে ফিসফিস করে শোনা যায়, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এটি একটি কাকতালীয় গল্প। যদি গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। অবশ্যই ইনশাআল্লাহ আগামীতে দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। তবে কমেন্টে মতামতটা জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।